আসসালামু আলাইকুম। আমরা আজকে আর একটা প্রসিডিউর করব আমাদের নওগাঁয়। তো ওনার মাথায়, ভ্রু আর দাড়িরও অনেকাংশে চুল সব ঝরে গেছে। ভাই অনেক দূর থেকে আসছেন। আমি জিজ্ঞেস করি, ভাই কোথা থেকে আসছেন?
দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে। এটা কতদিন থেকে আপনার?
6-7 বছর।
6-7 বছর। কিছু কিছু কি ব্যবহার করেছেন?
অনেক ডাক্তার দেখিয়েছি।
ডাক্তার দেখিয়েছেন। আর কোনো পেঁয়াজ রসুন ঘষা?
হ্যাঁ, সব করছি।
সব করেছেন। এগুলো কতদিন ধরে পেঁয়াজ ঘষছেন বলেন তো?
2-3 বছর।
2-3 বছর ধরে। তাহলে আসলে এইরকম সমস্যাটা ওইটা যদি একদম প্রাইমারি লেভেলে চিকিৎসা শুরু করা যায়, যাদের একটু পড়ে গেছে মাথায়, অল্প একটু জায়গা নিয়ে টাক পোকা খাওয়া যেটাকে বলি, এই টাইপের থাকার সময় যদি কেউ যোগাযোগ করে তাহলে দেখা যায় যে তখন খুব দ্রুত ভালো হয়ে যায়। কিন্তু এইভাবে একদম খালি করে ফেললে কিন্তু তখন এটার চিকিৎসা কিন্তু কঠিন হয়ে যায়। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই ভাই হচ্ছে 6-7 বছর সাফার করছে। উনি ফেসবুক বা বিভিন্ন মাধ্যমে আমার কথা জেনে দিনাজপুর থেকে কষ্ট করে এই নওগাঁতে এসেছেন এবং আমি আজকে ওনার প্রসিডিউর শুরু করব। এবং এইরকম পুরো মাথায় চুল চলে গেলে একটা লং টাইম লাগে আমাদের চিকিৎসায়। চুল হবে ইনশাল্লাহ, আশা করি আপনাদের আপডেট দিতে পারবো, পরবর্তী মাসেই একটা আপডেট পেয়ে যাবেন। তো আর এই ওষুধ মুখে খাওয়া যে ওষুধগুলো আছে এগুলোর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এগুলো যদি না হয় তাহলে আল্লাহ পাক চাইলে এটাও 5-6 মাসের মধ্যে সেরে যাবে। এবং একটা লং টাইম উনি ফলো আপে থাকলে এই চুলটা আর পড়বে না, না হলে পড়ে যাবে। কারণ যেটা ভিতরের কারণ এটা বের করতে হয় আমাদের, যে কি কারণে আসলে এরকম সব চুল পড়ে যাচ্ছে। তো বেশিরভাগ সময় কারণ খুঁজে পাওয়া যায় না। সাধারণত আমরা যেগুলো সার্চ করার চেষ্টা করি সেই কারণগুলো খুঁজে পাওয়া যায় না। তো কারণ খুঁজে পাওয়া গেলে চিকিৎসাটা আরো সহজ হয়। তো দেখি আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই ভাইয়ের জন্য আপনারা সবাই অবশ্যই দোয়া করবেন যেন ওনার মাথায় চুল গজায় এবং চুলটা থাকে। উনি এখন যে অবস্থায় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন সেটা যেন না হয়, এত অল্প বয়সে পুরো মাথার সব চুল পড়ে গেছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।